বর্তমান বিশ্বে প্রতি দশ জনের সাত জনই স্বাস্থ্য সমস্যায় ভুগছেন শুধুমাত্র জীবনধারা সঠিক না থাকার কারণে। আপনারা কি জানেন, স্বাস্থ্যকর জীবনধারা মানে শুধু ডায়েট আর ব্যায়াম নয়, বরং এটি আপনার মানসিক শান্তি, খুশি এবং সঠিক অভ্যাসের সন্নিবেশ। আজ আমি আপনাদের জানাবো পাঁচটি সহজ কার্যকর উপায়। তবে জানেন কি, এই উপায়গুলো একেবারে সহজ, কিন্তু তবুও আমরা প্রায়ই এগুলো বাদ দিয়ে চলি। দৈনন্দিন ভুল অভ্যাসগুলো আপনার জীবনকে দশ বছর কমিয়ে দিতে পারে। আজকের ভিডিওতে এমন পাঁচটি সহজ কৌশল শেয়ার করব যা আপনার জীবনকে সুস্থ, সুন্দর এবং দীর্ঘায়ু করতে সাহায্য করবে। শেষের কৌশলটি এমন যা আপনার চিন্তা ভাবনা বদলে দেবে। তো শুরু করা যাক। আপনি কি ক্লান্ত, উদ্বিগ্ন বা জীবনের চাপ সামলে নিজের জন্য একটু সময় বের করতে পারছেন না? তাহলে আমার কাছে আপনার জন্য একটা দারুণ খবর আছে। স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা মানে কিন্তু আপনার প্রিয় খাবার ছেড়ে দেওয়া বা ঘন্টার পর ঘন্টা জিমে কাটানো নয়, বরং এটি খুব সহজ এবং মজাদার হতে পারে। দিনটি শুরু করুন পরিকল্পনার মাধ্যমে। একটা কথা শুনেছেন তো, সকাল জিতলে দিন জিতবেন। কথাটা একদম সত্যি। সকালে যদি নিজের মন আর শরীরকে সঠিকভাবে প্রস্তুত করেন তাহলে পুরো দিনটাই দারুণ কাটবে। কিন্তু এর মানে এটা নয় যে আপনাকে ভোর পাঁচটায় উঠে কোনো পাহাড়ের চূড়ায় ধ্যান করতে হবে, যদি সেটা আপনার পছন্দ না হয়। মাত্র দশ মিনিটের স্ট্রেচিং, এক গ্লাস জল আর মনকে একটু শান্ত করার মাধ্যমে দিন শুরু করুন। দেখুন কিভাবে দিন বদলে যায়। বিশ্বাস করুন, আপনার অ্যালার্ম ঘড়ি আপনাকে ক্ষমা করে দেবে। এইটটি টোয়েন্টি পুষ্টি নিয়মের জাদু। এবার কথা বলি খাবার নিয়ে, কারণ খাবার পছন্দ করেন না এমন মানুষ নেই। এইটটি টোয়েন্টি নিয়মটা সত্যিই গেম চেঞ্জার। আপনার খাবারের আশি শতাংশ হোক স্বাস্থ্যকর, আর বাকি কুড়ি শতাংশ আপনার প্রিয় চিট খাবারের জন্য রাখুন। হ্যাঁ, আপনি কেক খেতে পারবেন এবং তা উপভোগও করতে পারবেন। স্বাস্থ্যকর খাবার মানে কিন্তু একঘেয়ে খাবার নয়। স্বাস্থ্যকর বিকল্প নিয়ে নতুন নতুন রেসিপি ট্রাই করুন, যেমন ফুলকপির ক্রাস্ট দিয়ে তৈরি পিৎজা। এটা আসলেই ভালো, বিশ্বাস করুন। শরীরকে নাড়াচাড়া করান, কিন্তু মজার সাথে। আপনার মনে হয়েছিল ব্যায়ামের কথা আসবেই, তাই না? তবে এখানে একটা টুইস্ট আছে। এমন কিছু করুন যেটা আপনাকে আনন্দ দেয়। নাচ, হাইকিং বা আপনার কুকুরকে ঘরের মধ্যে তাড়া করাও ব্যায়ামের মধ্যে পড়ে। মজার মধ্যে সময় কেটে যাবে। আর মনে রাখুন, প্রতিদিন মাত্র কুড়ি মিনিটের মুভমেন্টও বড় পার্থক্য আনতে পারে। যেখানে আছেন সেখান থেকেই শুরু করুন। কোনো ফ্যান্সি জিম মেম্বারশিপের দরকার নেই। আর যদি ব্যায়াম একদমই না করতে চান, তবে আপনার ঘরের মেঝে মুছে দেখুন, এটাও কিন্তু ক্যালোরি বার্ন করে। মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। এবার আসি সেই অংশে যেটা আমরা প্রায়ই এড়িয়ে যাই, মানসিক স্বাস্থ্য। স্বাস্থ্যকর জীবনধারা শুধু শরীরের নয়, মনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। বিরতি নিন, প্রিয়জনদের সাথে সময় কাটান এবং অবশ্যই হাসুন। যেমন এই বিড়াল, পুরো স্ট্রেস রিলিফ একটি প্যাকেজ। আর খারাপ দিনগুলোতে ডায়েরি লেখার চেষ্টা করুন বা কোনো বন্ধুর সাথে কথা বলুন। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া ততটাই জরুরি যতটা আপনার শারীরিক স্বাস্থ্যের।
ঘুমান চ্যাম্পিয়নের মতো। সবশেষে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ঘুম। জানেন কি, ভালো ঘুম আপনার স্মৃতিশক্তি, মেজাজ এবং এমনকি আপনার ইমিউন সিস্টেমকে উন্নত করতে পারে। এটি আপনার শরীরের ফ্রি সুপার পাওয়ার। একটা রুটিন তৈরি করুন, আলো কমিয়ে দিন, ফোন দূরে রাখুন এবং একটা বই পড়ুন। বিশ্বাস করুন, নেটফ্লিক্স কালও থাকবে। আর যদি ঘুমানোর সময় কোনো চিন্তা আসে, তবে আমার এই ভিডিওটি বারবার দেখুন, ঘুম আসবেই। বোনাস টিপসটি হলো, আপনার স্বাস্থ্য পরিবর্তন শুরু হয় ছোট ছোট পদক্ষেপে। আপনি যদি আজ থেকে এই পাঁচটি টিপস ফলো করতে শুরু করেন, তাহলে আপনি নিজেই এক মাস পর পার্থক্য বুঝতে পারবেন। আর এখন চ্যালেঞ্জ, এই পাঁচটি টিপসের মধ্যে একটি বেছে নিয়ে আগামী এক সপ্তাহ চেষ্টা করুন। এখন আসি টুইস্টের কথায়। স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা মানে কখনোই নিখুঁত হওয়া নয়। এটি ব্যালেন্স, পুরো প্রক্রিয়াটি উপভোগ করা এবং আপনার জন্য কোনটা কার্যকর তা খুঁজে বের করার বিষয়। ছোট ছোট নিয়মিত পদক্ষেপগুলোই বড় এবং দীর্ঘস্থায়ী পরিবর্তন নিয়ে আসে। যাওয়ার আগে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো একটি টিপস বেছে নিন এবং এক সপ্তাহ চেষ্টা করে দেখুন কি ফল পেলেন তা আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি উপকারে লাগে তবে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যযাত্রা শুরু হয় আপনার থেকেই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং health impede চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন কন্টেন্ট পাওয়ার জন্য বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।